আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখছেন এই জিনিসটা হলো বাটারফ্লাই স্প্রিংকলার। এটা মূলত ইউজ করা হয় কৃষি জমিতে পানি ছিটানোর জন্য। এটার মাধ্যমে পানি বৃষ্টির মতো ছিটানো যায়। এই জিনিসটা দিয়ে এখন প্রচুর গরম পড়তেছে, যাদের টিনের ঘর বা চাঁদ যেটাই হোক, ওটার উপরে এই জিনিসটা সেট করে দিলে এটা পানি ছিটাতে পারবে, যেটার কারণে প্রায় সাত থেকে আট ডিগ্রি তাপমাত্রা কমে দেওয়া সম্ভব এই বাটারফ্লাই স্প্রিংকলারটির মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে এই বাটারফ্লাই কলার স্প্রিং কলারটি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। এটার দাম রাখতে আছি বারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা নেবেন নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে। পাইকারি নিলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার সাথে ইউজ করা হয়েছে একটি আশি ওয়াটের পাম্প। ভিডিওটি দেখতেই পেলেন, একটি আশি ওয়াটের পাম্প দিয়ে আমি চালাইছি একটা। এরকম আশি ওয়াটের একটি পাম্প দিয়ে প্রায় তিন থেকে চারটা ইউজ করতে পারবেন। দুইটা সবচেয়ে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা চারিদিকে দশ ফিট পর্যন্ত পানি ছিটাতে পারবে। চারিদিকে দশ ফিট পর্যন্ত এই বাটারফ্লাই স্প্রিংকলারটি পানি ছিটাতে পারবে। যাদের টিনের ঘর প্রচুর তাপমাত্রা বেশি থাকে টিনের ঘরে, তারা টিনের চালের উপরে এইসব বাটারফ্লাই স্প্রিংকলারটি ইউজ করতে পারেন। এখানে যেতগুলো ইচ্ছা ইউজ করতে পারেন। যারা হাফ গোড়া পাম্প বা হাফ গোড়া পাম্প ইউজ করবেন, অনেকগুলো ইউজ করতে পারবেন, কারণ এগুলোর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণ পানি বের হয়। আর আশি ওয়াট বা একশো ওয়াট পাম্প দিয়ে অতটা চালানো যায় না, দুইটা বা তিনটা সুন্দর মতো চলে। আর যারা দশ বারোটা ইউজ করতে চান তারা হাফ গোড়া পাম্প ইউজ করবেন। আমাদের কাছ থেকে হাফ গোড়া পাম্পও নিতে পারবেন, ডিসি হাফ গোড়া পাম্প আছে, ওটার মাধ্যমে আপনি চাইলে দশ বারোটা একসাথে চালাতে পারবেন। আর গরমের জন্য এটা অনেক ভালো সলিউশন হবে। যারা ইউজ করতে চান অনেক পরিমাণ তাপমাত্রা কমে যাবে, রুমে সুন্দর মতো থাকতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র একশো বিশ টাকা প্রতি পিস। যারা নেবেন নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আর চাইলে এটা ইউজ করতে পারবেন কৃষি ক্ষেতে বা মুরগির খামারে, চালের উপরে এগুলো ইউজ করতে পারবেন সুন্দর মতো। ভিতরে তাপমাত্রা প্রায় সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমিয়ে দিতে পারবে এই ডিভাইসটি। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার সিস্টেম হলো আগে কুরিয়ার খরচ একশো বিশ টাকা আগে দিতে হবে। যেহেতুগুলো ইচ্ছা নিতে পারবেন, একই চার্জ একশো বিশ টাকা কুরিয়ার খরচ, আর জিনিসগুলোর দামও একশো বিশ টাকা। মাল হাতে পেলে মালের টাকা পরিশোধ করার সিস্টেম আছে। যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, কাজী টাওয়ারের পাশে, খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা দশ বারোটা ইউজ করবেন একসাথে ভাবতেছেন, তারা হাফ গোড়া পাম্প ইউজ করতে পারেন বা এক গোড়া পাম্প ইউজ করতে পারেন, কারণ এই গরমের টাইমে কারেন্টও ঠিকমতো থাকে না। এই জন্য একটি ডিসি হাফ গোড়া পাম্প ইউজ করবেন, যেটা দিয়ে সুন্দর মতো এই জিনিসটা ইউজ করতে পারবেন। ডিসি হাফ গোড়া পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় আমরা একটি হাফ গোড়া পাম্প দিতে পারবো। যা নেবেন অরিজিনাল হাফ গোড়া পাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো সরাসরি solar প্যানেলে চলবে হাফ গোড়া পাম্প। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এই বাটারফ্লাই স্প্রিং কলারগুলা ইঞ্চার হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি দিয়ে পানি ঢুকবে আর চারিদিকে তিন দশ ফিট পর্যন্ত পানি ছড়িয়ে দিবে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।